আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। হ্যাঁ ভাই, নিজেকে ভালো রাখতে হবে। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন, একদম টেনশন করবেন না। আপনি কি ভাবছেন আপনার অনেক বয়স হয়ে গেছে? না ভাই, বয়সে কিচ্ছু যায় না আসে না, মনটাই হচ্ছে আসল। কুড়ি পঁচিশ বছর বয়সেও অনেকে বৃদ্ধ হয়ে যায়। কেন বলুন তো? সে কোনো কাজ করতে গেলে ভয় পায়, তাই সে মনে মনে বুড়ো হয়ে যায়। আবার সত্তর আশি বছর বয়সে অনেকে স্ট্রং থাকে, কারণ তার মনটা হচ্ছে স্ট্রং, সে অনেক ভালো ভালো কাজ করতে পারে। তাই সবসময় মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। নাম্বার টু, হ্যাঁ একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, আর আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এটা ভেবে কষ্ট পাচ্ছেন? না ভাই, বরং এটা ভেবে খুশি থাকুন যে আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করতে পেরেছেন। বিধাতাকে ধন্যবাদ দিন যে বিধাতা আপনাকে সামর্থ্যটুকু দিয়েছেন, আপনি অপরের জন্য করতে পেরেছেন। এতেই বিন্দাস থাকুন না। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করুন। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, মাঝে মধ্যে প্রকৃতির সাথে একটু মেশার চেষ্টা করুন, বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশবার চেষ্টা করুন। দেখবেন আপনি যখন মানুষের সাথে বেশি কথা বলবেন, তাদের সাথে মিশবেন, তাদের মনের কথাগুলো জানার চেষ্টা করবেন, তাদের মধ্যে না অনেক কষ্ট, অনেক সমস্যা জমে আছে, আপনার থেকেও বেশি কষ্টে তারা রয়েছেন। পারলে অপরের বিপদে সাহায্য করুন, পারলে অপরের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। বন্ধু, আপনি যখন অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন আপনার মধ্যে জমে থাকা কষ্ট দুঃখগুলো দেখবেন অটোমেটিক অটোমেটিক দূর হয়ে গেছে। কারণ আপনি তো তখন জেনে যাবেন যে কি করে সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু মানুষের উপর অন্ধবিশ্বাস করবেন না। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখব। এমন কথা আপনি যাকে বলবেন সেই আপনার সাথে দেখবেন পরবর্তীকালে খারাপ ব্যবহার করছে, সে আপনার দুর্বলতার সুযোগ নিতে চাইবে। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। আপনার অর্জিত যা কিছু আপনার নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনে রাখতেই পারেন, কিন্তু আপনিই যেন ভোগ করতে পারেন আপনার অর্জিত টাকা পয়সা, বাড়ি গাড়ি যা কিছু আপনি অর্জন করেছেন, আপনার নামে রাখার চেষ্টা করবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করবেন না। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। নাম্বার টু, নিজেকে ভীষণভাবে বিজি রাখুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। তাছাড়া আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। বাড়ির বাইরে থেকে ঘুরে এলেন, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশবার চেষ্টা করলেন। দেখবেন আপনি যখন মানুষের সাথে বেশি মিশবেন,